আপনাদের যদি বলি, একটা বাড়িতে 100 জনের কাছাকাছি মানুষ থাকেন এবং তারা দশকের পর দশক ধরে ভারতে ভোট দিয়ে যাচ্ছেন। এবং শুধু সেরকম একটা বাড়ি নয়, এলাকার পর এলাকাতে কিন্তু এমনই দেখা যাচ্ছে যে প্রত্যেকটা বাড়িতে প্রায় 50 জন ভোটার, কোনো বাড়িতে 60 জন ভোটার এবং কোনো বাড়িতে 100 জনও ভোটার হয়েছে। চমকে গেলেন নাকি এরকম কথা শুনে? কিন্তু এরকমই ছবিটা উঠে এসেছে এবার মধ্যপ্রদেশ থেকে, এবং এই মধ্যপ্রদেশের ছবিটা উঠিয়ে এনেছেন কিন্তু একদম সরাসরি ভারতের নির্বাচন কমিশন তাদের স্ক্রুটিনিতে। এবং সেটার পর থেকেই দেখা গিয়েছে প্রায় 8 লক্ষ ভুয়ো ভোটার কার্ড মধ্যপ্রদেশে কিন্তু ভোট দিচ্ছিল এতকাল, যাদের আদতে কোনো হদিশ নেই। এবং একটা বাড়িতে 20 জনের বেশি ভোটার রয়েছে, একটা বাড়িতে 30 জনের বেশি ভোটার রয়েছে, এবং বাড়ির পর বাড়ি এরকমই ঘটনা দেখা গিয়েছে। এবং সামগ্রিকটা মিলিয়ে প্রায় 8 লক্ষ 8.5 লক্ষ এরকম ভুয়ো ভোটার কার্ড উদ্ধার হয়েছে। এবার প্রশ্ন হচ্ছে, তাহলে সেই ভোটার কার্ডগুলো তো ভারতের নির্বাচন কমিশনই নিজেরাই ইস্যু করেছিল, তাহলে তখন তারা সার্ভে করে বিষয়টা ধরতে পারলো না কেন? এবং সেখানেই কিন্তু একটা প্রশ্ন উঠছে যে 2023 সালে বিধানসভা নির্বাচন হলো মধ্যপ্রদেশে, 2024 সালে লোকসভা নির্বাচন হলো মধ্যপ্রদেশে, তাহলে সেই ক্ষেত্রে এই ভোটাররাও তো ভোট দিলেন, এবং সেই ভুয়ো ভোটের পরিপ্রেক্ষিতে কি ভারতীয় জনতা পার্টি সরকার তৈরি করলো আবারও 2023 সালে মধ্যপ্রদেশে? এই প্রশ্ন এখন সারা দেশ জুড়ে ঘুরে বেড়াচ্ছে। ভুয়ো ভোটার প্রসঙ্গ অত্যন্ত জ্বলন্ত একটা ইস্যু। আপনারা জানেন রিসেন্টলি বিহারে একদম যে ভোট হবে নভেম্বর মাসে, তার ঠিক কয়েক মাস আগে একদম মে মাসের শেষের দিকে কিংবা জুন মাসের থেকে কিন্তু আমরা দেখতে পেলাম যে একটা নতুন বিজ্ঞপ্তি জারি করলো ভারতের নির্বাচন কমিশন, এবং সেখানে বলা হলো যে এক মাস ধরে একটা স্ক্রুটিনি চলবে এবং নতুন ভোটার তালিকায় নাম তুলতে পারবেন যারা, তারাই একমাত্র ভোট দিতে পারবেন। এবং আমরা দেখলাম 9টা INDIA জোটের দল তারা কিন্তু সরাসরি সুপ্রিম কোর্টে গেলেন এই সার্কুলারটাকে একদম চ্যালেঞ্জ করে। তার কারণ সেখানে আধার কার্ডটাকে তারা মান্যতা দিচ্ছিল না, ভারতের নির্বাচন কমিশন আধার কার্ডটাকে মান্যতা দিচ্ছিল না ভোটার তালিকায় নাম তুলতে গেলে। এবং সেই ক্ষেত্রে গতকাল সেই শুনানি ছিল, আপনাদের সমস্ত ডিটেলসই জানিয়েছি। কিন্তু এবার মধ্যপ্রদেশ, যেখানে ডবল ইঞ্জিন সরকার চলছে, প্রায় 2 দশক ধরে বিজেপির সরকার চলছে, সেইখানে এরকম ঘাপলা ভোটার আইডি কার্ড নিয়ে সেটা কিন্তু রীতিমতন এই মুহূর্তে একটা জ্বলন্ত উদাহরণ যে ভুয়ো ভোটার বিভিন্ন জায়গায় ভারতীয় জনতা পার্টির পক্ষেই কিন্তু তারা হয়তো ভোট দিচ্ছে। এবং সেই নিয়ে আজকের প্রতিবেদন শেষ অবধি অবশ্যই দেখুন এবং অবশ্যই তার আগে Talk To Bangla YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আজকে খবরে আপনারা জানেন যে এই মুহূর্তে কিন্তু বিহার, ঠিক তার ভোটের আগে আমরা দাঁড়িয়ে আছি, বিহারে কিন্তু একদম বিধানসভা ভোট হতে চলেছে 2020 সালের পর, এবং সেই ক্ষেত্রে INDIA জোটের পক্ষ থেকে বারংবার কিন্তু একটা দাবি করা হয়েছে যে এই মুহূর্তে যে সার্কুলারটা, যে SIR অর্থাৎ স্পেশাল ইনভেস্টিগেটিং যে রিপোর্ট, সেটা কিন্তু যে একটা প্রচলন করলো ভারতের নির্বাচন কমিশন, সেটা কিন্তু কোথাও গিয়ে এই মুহূর্তে সংখ্যালঘু ভোট, সেটা যেহেতু ভারতীয় জনতা পার্টি পায় না, তাদেরকে সেই সংখ্যালঘু ভোটার তালিকা থেকে বাদ দিয়ে দেওয়ার জন্য, একদম সংখ্যালঘু ভোট যাতে ভোটার তালিকায় নাই থাকে সেই কাজটা করার জন্য। এবং সেটা নিয়ে কিন্তু তারা, আমরা দেখেছিলাম যে বিভিন্নভাবে একদম 9টা দল, একদম বামপন্থী দল, কংগ্রেস দল, তৃণমূল কংগ্রেস পশ্চিমবঙ্গ থেকে, তারা কিন্তু সরাসরি সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছিলেন যে এই যে সার্কুলারটা সেটা অসাংবিধানিক। এবং তার পরিপ্রেক্ষিতে রাহুল গান্ধী, তেজস্বী যাদব একদম বিহারে আমরা দেখলাম যে গত পরশুদিন একটা রীতিমতন রোড শো করলেন এবং বিপুল সাড়া পেলেন। এবং পরবর্তীতে আজকে একদম রাহুল গান্ধী চলে গিয়েছেন ওড়িশায়, সেখানেও কিন্তু তিনি একদম জনসমাবেশ থেকে একই কথা বলছেন যে মহারাষ্ট্রে কিংবা হরিয়ানাতে যে কারচুপিটা করেছে ভোটার লিস্ট নিয়ে, সেই একই কারচুপি করার প্ল্যান করছে একদম ভারতীয় জনতা পার্টি নির্বাচন কমিশনকে দিয়ে একই কাজ করাতে চাইছে বিহারে, এবং সেই কাজটা তারা করতে দেবেন না। এবং সেই জায়গা থেকে এইবার যে ছবিটা উঠে এলো মধ্যপ্রদেশ থেকে, সেটা কিন্তু একটা ভয়ঙ্কর ছবি। তার কারণ মধ্যপ্রদেশের সামনেই রয়েছে উপনির্বাচন, এবং উপনির্বাচনের আগে একদম নিয়ম মাফিক, রুটিন মাফিক কিন্তু একদম ভারতের যে নির্বাচন কমিশন তারা একটা স্ক্রুটিনি করতে গিয়েছিল তাদের যে প্রাক্তন ইস্যু করা কার্ড সেগুলো সঠিক জায়গায় আছে কিনা, এবং সেখানেই ধরা পড়েছে এই গলদ, যেখানে কিন্তু দেখা যাচ্ছে 7,95,000 এমন ভোটার কার্ড পাওয়া গেছে যেখানে এক একটা বাড়িতে মানুষ 11 জন থেকে 20 জন পর্যন্ত সদস্যরা শুধুমাত্র ভোট দান করে। আজকে সেই সমস্ত লিস্ট আপনাদের পড়ে শোনাচ্ছি, তাহলেই বুঝতে পারবেন যে একদম সরাসরি যেভাবে একদম দিল্লিতে কারচুপি করার অভিযোগ উঠেছিল, মহারাষ্ট্রে কারচুপি করার অভিযোগ উঠেছিল ভোটে, ঠিক একইভাবে মধ্যপ্রদেশে কিন্তু একই হয়তো কারচুপি করে কোনো একটা দল, হয়তো যারা সরকারে আছে তারা কিন্তু ক্ষমতাটা ভোগ করছে এই মুহূর্তে। আপনাদের পড়ে শোনাই যে 11 থেকে 20 জন ভোটার পর্যন্ত পাওয়া গেছে, এমন কার্ড পাওয়া গেছে 7,95,545টা। অর্থাৎ প্রত্যেকটা ঘরে 11 থেকে 20 জন করে ভোটার রয়েছে, এরকম ভোটার কার্ড পাওয়া গেছে 7,95,545। 21 থেকে 30টা ভোটার একই বাড়িতে থাকে, এরকম ভোটার কার্ড পাওয়া গেছে 67,741। তারপর সংখ্যাটা যদি আরো বাড়ছে আমরা দেখি 31 থেকে 40 জন এক একটা করে বাড়িতে পাওয়া গেছে, এরকম যে সংখ্যার ভোটার কার্ডটা পাওয়া গেছে সেটা কিন্তু 9,533। তারপর দেখুন 41 থেকে 50 জন এক একটা বাড়িতে থাকে, একই ঠিকানায় ভোটার কার্ড ইস্যু হয়েছে, তেমন ভোটার কার্ড পাওয়া গেছে 2,354। এবং একদম লজ্জার মাথা খেয়ে যেটা একদম দেখানো হয়েছে যে 50টার বেশি ভোটার কার্ড একই বাড়িতে একই ঠিকানায় ইস্যু করা হয়েছে, এরকম ভোটার কার্ড পাওয়া গেছে 1696টা। এবং যেটা দেখা গেছে যে 50টার বেশি ভোটার কার্ড যেখানে ইস্যু হয়েছে একই বাড়িতে একই ঠিকানায়, সেখানে তেমন কোনো মানুষই কিন্তু থাকেন না। অর্থাৎ একই সাথে এতজন মানুষ যে থাকতে পারেন না এটা তো স্বাভাবিক, কিন্তু একই ঠিকানায় সেই বাড়ির যে পার্টিকুলার ঠিকানা সেখান থেকেই ভোটার কার্ড এতগুলো ছেপে বেরিয়ে যাচ্ছে, এবং সেই ভোট দিচ্ছেন কারা? এবং এই প্রশ্নই কিন্তু এখন বিরোধীরা তুলছেন যে বারংবার যখন তারা মহারাষ্ট্রের কথা বলেছেন, তা হরিয়ানার কথা বলেছেন, মহারাষ্ট্র হরিয়ানাতে 5 মাসের ব্যবধানে 1 কোটি ভোটার বেড়ে গিয়েছে, সেটা যে এইভাবেই বেড়েছে, এইরকম স্ক্রুটিনি করলে ঠিক যেমনভাবে এখন মধ্যপ্রদেশের ছবিটা বেরিয়ে আসছে। আবার যদি স্ক্রুটিনি করা হয় হয়তো মহারাষ্ট্র একই ছবি বেরোবেন, তেমন কিন্তু সরাসরি একটা দাবি করেছে কংগ্রেসের পক্ষ থেকে। এবং সেই একই কথা বলছেন কিন্তু দিল্লির আম আদমি পার্টির নেতা, এবং তারা কিন্তু বলছেন যে দিল্লিতেও একইভাবে ভুয়ো ভোটার ঢুকিয়ে একদম সরাসরি ভারতীয় জনতা পার্টি কিন্তু ভোটে জেতার একটা উপক্রম তৈরি করেছে। এবং সেই জায়গাটায় এই মুহূর্তে যে প্রশ্নটা উঠছে যে দিল্লিতে কিংবা মহারাষ্ট্রে কিংবা হরিয়ানাতে যে অভিযোগগুলো বিরোধীরা তুলছেন সেই অভিযোগটা এই মুহূর্তে কিন্তু সোজাসুজি কোথাও গিয়ে একদম স্পষ্ট হয়ে দিনের আলোর মতন ফুটে উঠলো মধ্যপ্রদেশে, যেখানে অলরেডি বিজেপির সরকার চলছে। গত 2 বছর আগে সেই সরকার আবারও ইলেক্টেড হয়েছে। এবং শুধু তাই নয়, একদম লোকসভা ভোটেও এই যে 8 লক্ষ ফার্জি একদম ভোটার বেরিয়ে এলো, একদম ভুয়ো ভোটার বেরিয়ে এলো, তারাও তো ভোট দিয়েছিল লোকসভা ভোটের ক্ষেত্রে। সেই ক্ষেত্রে তাহলে যে সমস্ত নেতারা জিতলেন, বিজেপির নেতারা মূলত জিতলেন মধ্যপ্রদেশে, তারা কিভাবে জিতলেন সেটা কিন্তু আর বলে দেওয়ার অপেক্ষা রাখে না। এবং তাদের জয় নিয়ে কিন্তু একটা প্রশ্ন এই মুহূর্তে উঠলোই। এবং ভারতের নির্বাচন কমিশন কেন বিহারে যেখানে 2 মাস আগে এক ভোটের 2 মাস আগে একটা নতুন ভোটার তালিকায় নাম তোলার জন্য ব্যবস্থা করতে পারে, তাহলে সেই রকম ব্যবস্থা কেন মধ্যপ্রদেশের ক্ষেত্রে তারা করলো না? সেটা বিধানসভা ভোটের আগে নাও হতে পারতো, সেটা লোকসভা ভোটের আগে 2024 সালে হতে পারতো, সেই ব্যবস্থা কেন করলো না? এই প্রশ্ন কিন্তু উঠছে বিভিন্ন মহল থেকে। সামগ্রিকটাই রাখলাম আপনাদের সামনে। এত বড় স্ক্যাম ভোটার তালিকা নিয়ে, এবং তাও আবার ডবল ইঞ্জিন রাজ্য যেখানে চলছে সেখানে যেখানে বেরিয়ে আসে সেখানে কিন্তু বিরোধীরা অবশ্যই তা নিয়ে প্রশ্ন তুলবেন। আপনারা কি মনে করেন? আপনাদের সমস্ত বক্তব্য অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। দেখতে থাকুন Talk To Bangla. অবশ্যই Talk To Bangla YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আমাদের চ্যানেলের বিভিন্ন ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই thanks বাটনে ক্লিক করে আপনারা আর্থিক সাহায্য করতে পারেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করুন চ্যানেলটিকে। ধন্যবাদ।